আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো আমি অলরেডি এই যে ভিডিওগুলো বানাইছি, এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তো আমার মনে হয় না যে কাতারে আইসে আপনি কোনো সময় প্রতারণার শিকার হবেন বা ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, দেন তারপরে আমাকে প্রশ্ন করুন, আপনারা সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ। আমি যতটুকু জানি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে যে বিষয়গুলা নিয়ে আলোচনা করব, এত কম টাকা ইউরোপ, আপনারা অলরেডি থাম্বনেইলে বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। তো ইউরোপ নিয়ে আমাকে অনেকেই অনেক প্রশ্ন করেন, অনেকগুলা মেসেজ, আমি এগুলা মেসেজের উত্তর ইচ্ছে করে দিই না। ভাই, আমি কি কোনো ভিডিওতে বলছি যে আমি ইউরোপ নিয়ে কাজ করি? না, বলি নাই। আমি জাস্ট একটা লিগেল ওয়ে আপনাদেরকে দেখাইছি, কারণ আমি জানি আমার জানা মতে অনেক মানুষ এখানে এই ভিজিট ভিসায়, রিসেন্ট আমার একটা বাগিনা গেছে স্পেনে, তার ভিসা হয়েছে 1 মাস 17 দিনে, ওকে, সে প্রায় 48,000 রিয়াল, বাংলাদেশের টাকায় প্রায় 17 লাখ টাকার মতো দিয়ে গেছে জাস্ট এক মাসের ভিজিট ভিসায়। যে সে কী করবে, এখান থেকে হয়তো পর্তুগাল চলে যাবে বা ইতালি চলে যাবে, সে এখান থেকে ফ্রান্স চলে গেছে, তারপরে কি কি সিস্টেম করবে এটা আল্লাহ ভালো জানেন। যাই হোক, সে যেভাবে গেছে, তার যে মনের আশা নিয়ে গেছে, আমি দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ যেন তার মনের আশা পূরণ করেন। তো এইভাবে এতগুলা টাকা রিস্ক নিয়ে যাওয়ার চেয়ে আপনারা কিভাবে সহজে যাইতে পারেন ওইটা নিয়ে বিস্তারিত আমার এই ভিডিওতে আমি বলার চেষ্টা করছি। আপনারা অনেক মানুষ এই ভিডিও দেখছেন, অনেকে অযথা অনেক প্রশ্ন করছেন। তো আমি সাফ কথা বলি শুনেন, আমি ইউরোপ নিয়ে কোনো কাজ করি না, বা কোনো ট্রাভেল এজেন্সির সাথে আমার কোনো যোগসূত্র নাই, বা আমি আপনাদেরকে কোনো দিন বলবো না যে ওই ট্রাভেলসে যান, ওরা ওই কাজ করে, ঠিক আছে? সাফ আজকে বলে দিলাম, ইউরোপ নিয়ে আমাকে কোনো প্রশ্ন করেন না। এখন আজকে আসুন, এত কম টাকায় কীভাবে ইউরোপ যাবেন বা ইউরোপের টাকা কিভাবে কাতারে আপনি ইনকাম করতে পারেন, আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। যদি আপনাদের যুক্তি তর্কেতে মিল হয় তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। শুধু আমার কথা না, আপনারা রিসার্চ করেন, অনেক রিসার্চ করে তারপরে সিদ্ধান্ত নেন, ঠিক আছে? তো আমি যদি ক্যালকুলেটারে যাই, আমি এখানে ক্যালকুলেটারে আসলাম, আপনি বাংলাদেশ, আমি ধরে নিলাম আপনি বাংলাদেশ আছেন, এখন আপনি ইউরোপ যাবেন, ঠিক আছে? তো ইউরোপ যাইতে হইলে আপনার, আমি যে হিসাবটা আপনাদেরকে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে 17 লাখ, 18 লাখ টাকা, 20 লাখ টাকা দিয়ে 14 লাখ টাকাও যাচ্ছেন, যাচ্ছেন কি না? আপনারা এতগুলো টাকা দিয়ে ইউরোপ যাচ্ছেন ভিজিট ভিসায়, কোনো ওয়ার্ক ভিসা না। আর আমি আপনাদেরকে যে পরামর্শটা দিব আজকে, এটা হলো একটা স্কিল ওয়ার্কার এবং কাজ শিখে আপনারা যাইবেন। আপনারা নিজেকে যদি 6টা মাস সময় দেন, আমি বিশ্বাস করি আপনারা এখানে অনেক কিছু করতে পারবেন। আর অনেকে আমাকে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে আমার ভিডিও আপনারা টিভিতে আপনার ফ্যামিলি নিয়ে দেখেন। তো আমি ভিডিও অ্যানালাইজে দেখছি আমার ভিডিও অনেকে 30 থেকে 45 বছর, 50 বছর বয়সে, 60 বছর বয়সের মানুষগুলো দেখেন। তো আপনারা যারা অভিভাবক আমার ভিডিও দেখতেছেন, আপনাদের প্রতি অনুরোধ হবে আপনাদের সন্তানদেরকে এভাবে বাই পথে বা এই ভিজিটে এইভাবে লাওয়ারিসের মতো, শরণার্থীর মতো ইউরোপে প্রবেশ করাইবেন না। একটা স্কিল শিখান, যেটা আমি ইতিমধ্যে এখন আলোচনা করব। ওইগুলা শিখে একটু সময় নিয়ে দেন আপনারা, ওকে ইউরোপের জন্যই দেন আর মিডল ইস্টের জন্যই দেন, সে একটা ভালো কিছু করতে পারবে। আমি ধরে নিলাম আপনি বাংলাদেশে আছেন, আমি ক্যালকুলেটরের হিসাবটা করতেছি এই কারণে। দেখুন, আপনি বাংলাদেশ থেকে যদি কাতারে আসেন নর্মালি একটা উইদাউট ওয়ার্ক ভিসায়, যেটা আমরা ফ্রি ভিসা বলি, আমি আজকে থেকে ওইটাকে বলবো কি নো ওয়ার্ক ভিসা, মানে কাজ নাই, আর তা সব কিছু ভিসার সেম। আপনারা ফ্রি ভিসা বলেন, ফ্রিল্যান্সার ভিসা বলেন, কাজের ভিসা বলেন, কোম্পানির ভিসা বলেন, যাই বলেন, সব কিছু বাদ দিয়ে আমি আজকে থেকে এটাকে বলবো নো ওয়ার্ক ভিসা। তারপরে নো ওয়ার্ক ভিসায় যদি আসেন, যে কোনো একটা ভালো মানুষ দিকে, ভালো একটা কোম্পানি দিকে, আপনার সর্বোচ্চ টাকা খরচ হবে এইখানে আসা পর্যন্ত 3,20,000 থেকে 3,30,000 টাকা, ঠিক আছে? 3,20,000 থেকে 3,30,000 টাকা যদি আমি ধরি, 3,20,000। দেন এইখানে আসার পরে আপনি কি করবেন, এই যে গাড়িটা দেখতেছেন, এটার নাম হলো ট্রেইলর। বাংলাদেশে আমরা অনেকে লরি বলি বা অন্য কোনো নামে রাখতে পারেন। এই যে গাড়িটা, এটার লাইসেন্সটা নিতে আপনার 4,500 থেকে 5,000 রিয়াল লাগে। তো 4,500 থেকে 5,000 রিয়াল যদি আমি ধরি, এবারে যে আমি ধইরা নিলাম যে 6,000 রিয়াল, আপনি এখানে 6,000 রিয়াল ধরলাম, 6,000 রিয়ালে 2 লাখ টাকা। তা আমি 2 লাখ টাকা এখানে অ্যাড করলাম, 2 লাখ টাকা, ওকে। আপনার সময় লাগবে লাইসেন্সটা পাইতে 4 থেকে 5 মাস। আমি তর্কের খাতিরে ধরে নিলাম 6 মাস। 6 মাসে আপনার এখানে থাকা খাওয়া 6 15 90,000, আরও 1 লাখ টাকা, ঠিক আছে? 1 লাখ টাকা আমি ধরে নিলাম, 1 লাখ টাকা।
দেন 6 মাস লাগে না, 4 মাসই হয়ে যায়। আপনি যদি গাড়ির স্টার্ট না দিতে পারেন তাতেও কোনো সমস্যা নাই। আমি বলে রাখি, আমার কথাটা আপনারা মনোযোগ সহকারে শুনুন। এই যে ট্রেইলর গাড়ি, এটা আপনি যদি স্টার্টও না দিতে চিনেন তাতেও কোনো সমস্যা নেই। আপনাকে এখানে ক্লাস করাবে হাতে ধরে, হাতে কলমে একেবারে শিখিয়ে আপনাকে পরীক্ষা দিবে। আপনি যদি ভালো বুঝতে পারেন দেন এক চান্সেই পাস করবেন। এক চান্সে যদি পাস না করেন, এখানে 3টা 4টা টেস্টের বিভিন্ন স্কুল বেঁধে আপনাকে সময় দিবে। আপনারা 6 মাসের ভিতরে যদি লাইসেন্সটা পেয়ে যান, এইখানে কাতারে এই গাড়ির লাইসেন্স যাদের আছে তাদের মিনিমাম স্যালারি, মিনিমাম একবারে কমের মধ্যে বেসিক 5,000 রিয়াল স্যালারি। যারা পুরাতন আছেন, ড্রাইভিং লাইসেন্স 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, তারা 7,000 8,000 রিয়াল পর্যন্ত ইনকাম করতেছেন ওই গাড়ির লাইসেন্স দিয়ে কাতারে। তো আমি যদি আপনাকে বলি যে ধরলাম আপনার স্যালারি কাতারেই 5,000 রিয়াল, আপনি অন্যান্য টিপস ওভারটাইম এগুলো বাদই দিলাম, 2 লাখ টাকা নর্মালি ইনকাম করতেছে। আমি যতগুলা মানুষের সাথে, আমি তথ্যটা আপনাদের সাথে আরও আগেই শেয়ার করা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমি আসলে সময় পাই না, সময় নিয়ে যে ভিডিও বানাবো বা সঠিক তথ্য না জানে তো আর তথ্য দেওয়া যায় না। আমি ইদানিং অনেক মানুষের সাথে আলাপ করছি, যদিও তারা ডিউটি থেকে আসেন, মাঝে মধ্যে আমি তো ডেলিভারিতে কাজ করি, মাঝে মধ্যে অ্যাপস বন্ধ করে আমি টিপ দেই যেগুলা ওই ট্যাক্সি মারে। তো অনেক ভাইয়ের সাথে পরিচয় হয়, তখন দেখি তারা আসলে ডিউটি থেকে আসেন, তখন আর ওই যে ভাই একটা সাক্ষাৎকার দেন, একটু বলেন, এগুলা তারা অধিকাংশ ইন্ডিয়ান। তো ওইগুলা ভাইদেরকে আসলে ডিস্টার্ব করা আমার বিবেকে বাধা দেয়, এই গরমের মধ্যে তার কাছ থেকে ইন্টারভিউ নিব। তো আমি বিলিভ করি আপনারা আমার কথা বিশ্বাস করতেছেন, আপনাদেরকে ইন্টারভিউ দিতে হবে না। আমি যা বলি অথেন্টিক বলার চেষ্টা করি, আপনারা প্রয়োজনে আরও খোঁজখবর নেবেন। তো আপনারা যদি নিজেকে 6 মাস সময় দেন, দিয়ে এখানে কাতারে এই লাইসেন্সটা নিতে পারেন, আপনার ইউরোপের visa 98% guarantee, work visa. এই যে টেইলর, এইটাতে বিভিন্ন এজেন্সি আমি দেখতেছি, অনলাইনেও আপনি অ্যাপ্লাই করলে আপনার ওয়ার্ক ভিসা আসবে। Poland, Iceland, Ireland, Romania, Bulgaria, Bosnia, এইগুলাতে, ক্রোয়েশিয়া, এইগুলাতে এই লরি যেটা বলি আমরা এখানে টেইলর বলি, এই টেইলরের লাইসেন্স যাদের আছে তাদের ভিসা অটোমেটিক হচ্ছে। অটোমেটিক তাদের ভিসা হচ্ছে কেন? তাদের একটা স্কিল আছে। এই যে লাইসেন্সটা, এটা সবার থাকে না, আর এই লাইসেন্স সবাই নিতে সাহসও করে না, এটা সাহসের কিছু না।
এটা আপনার ডিমান্ড, বর্তমান বিশ্ব এটা ডিমান্ড করতেছে। আপনি যদি ইউরোপ চলে যান মিনিমাম 2 লাখ টাকা স্যালারি পাইবেন, এত টাকা লাগবে না। ইউরোপের ভিসা, অনেকে আমাকে প্রশ্ন করবেন ভাই দালাল বলবে 5 লাখ 7 লাখ। আপনি 5 লাখ 7 লাখ দিয়ে যাওয়ার দরকার নাই। আপনি বিমান ভাড়া, টিকিট আর জাস্ট যে এজেন্সি আপনাকে ভিসাটা দিবে তাকে সামান্য টাকা দিবে। আমি তর্কের খাতিরে যদি দইরা নেই, টিকিট বিমান সহ 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা দইরা নিলাম, 3 লাখ টাকা দইরা নিলাম, 3 লাখ টাকা লাগে না। এইখান থেকে কাতার থেকে অনেকে এই টেইলরের লাইসেন্স নিয়ে ইউরোপে গেছেন, আমার জানা মতো। তারা এখন ভালো অবস্থায় আছে, বাংলাদেশের টাকায় প্রায় 2 লাখ টাকার উপরে ইনকাম করে, ঠিক আছে। আর এইখানে যারা আছে তারা তো 5,000 রিয়াল, 5,000 রিয়ালে আপনি হিসাব করেন কত টাকা হয়, প্রায় 2,70,000 টাকার মতো, ওই সরি 1,70,000 টাকার মতো 5,000 রিয়ালে। তো আপনি যদি 6 মাস নিজেকে সময় দেন, দিয়ে এই যে 6,20,000 6.5 লাখ টাকা খরচ করেন আপনার নিজের তোলে সব কিছু এভরিথিং মিলাইয়া, আপনি কাতারেই 1.5 লাখ থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারতেছেন। তা আপনি ইউরোপ যাওয়ার দরকার নাই তো। যারা এইভাবে আপনারা এই লাওয়ার ইসের মতো শরণার্থীর মতো যায় গিয়া টেজেলাম টেজেলাম আরও বিভিন্ন ইয়া আছে, এগুলা যারা গেছে তারা বুঝতে পারবেন। 2 বছর ফ্যামিলি দেখা, 3 বছর 4 বছর, আমার এমনও জানা আছে মানুষ 7 বছর যাবত আছে। আমার ফ্রেন্ড একটা অনেক দিন যাবত এখানে ফেরা রয়েছে, কাগজ পাইতেছে না, আসতেও পারতেছে না। তো ওইটা রিস্ক নাকি ওইটা ভালো, সিদ্ধান্ত আপনারা নেন, রিস্ক কোনটাতে বেশি। আপনি যদি এইখানে অনেকে কাতারে ফ্রি ভিসার নাম দিয়ে, মানে নো ওয়ার্ক ভিসা যেটা, ওইটা ওয়ার্ক ভিসা বললে চালাই দিতেছে 5 লাখ টাকা, 6 লাখ টাকা নিচ্ছে এমনও লোক আছে। 6 লাখ টাকা দিয়ে কাতারে আসছে এমনও ফোন আমার কাছে আছে, ফোন রেকর্ড আমার কাছে আছে। তো 6 লাখ টাকা দেয় সেখানে কী করতেছে, গুড়ার ডিম পাইতেছে। তাদের চিন্তাই থাকে মাথার মধ্যে যে আমি যাব ক্লিনার ভিসায়, স্টোর কিপার, কিচেন হেল্পার, তারপরে হলো গিয়ে আপনার এই কি বলে এটারে, রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে সর্বোচ্চ বেতন 1200 থেকে 1300 রিয়াল, 1500 রিয়াল দিলে বাংলাদেশে 50,000 টাকা হয় না। তো আপনারা বাংলাদেশের ভাই বোনরা যারা আছেন, অভিভাবকরা যারা দেখতেছেন, আপনাদের মাইন্ডসেট একটু বড় করেন যে আমি কাতারে যেয়ে যদি একটা গাড়ির লাইসেন্স নেন, আসা পর্যন্ত লাইসেন্স নেওয়া পর্যন্ত আপনার 5 থেকে 5.5 লাখ টাকা খরচ হবে। দেন এটা আপনার একটা স্কিল। ইউরোপ এটা দিয়ে যদি নাও কিছু করতে পারেন, এখানে মিনিমাম 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারেন। আপনি 1 লাখ টাকা যদি ইনকাম করেন, আপনি 5 লাখ টাকা দিয়েছেন, 5 মাস পর আপনার টাকা উসুল। আর এই ক্লিনার ভিসায় আইসা, এই রেস্টুরেন্ট ভিসায় আইসা আপনাদের কোনো ফায়দা হবে না, জীবন বরবাদ হবে এখানে। আর যদি একটা স্কিল শিখেন, এই যে টেইলরের লাইসেন্সটা নিতে পারেন, নিজেকে 6 মাস সময় দেন, দেন আপনি ভালো একটা জায়গায় অ্যাপ্লাই করেন, আপনাকে নেয়ার জন্য বসে আছে অনেকগুলো কোম্পানি আছে।
যারা বলে সৌদি, দুবাই, কুয়েত ভিসা বন্ধ, ওই লাইসেন্সটা যাদের কাছে আছে ওই কোম্পানিগুলো আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নিয়ে নিবে। এরকম অনেক মানুষ আছে যাইতেছে। তো আপনারা একটু ব্রডলি চিন্তা করেন। এই ছোটো ছোটো মন মানসিকতা চিন্তা নিয়ে মিডল ইস্ট আইসা ইউরোপ যাইয়া কোনো ফায়দা নাই। আপনারা যারা এই যে আমি অ্যামাউন্টটা দেখাইলাম 6.5 লাখ টাকা কাতার আসা পর্যন্ত, এই টেইলরের লাইসেন্সটা নেওয়া পর্যন্ত যদি আপনি 6.5 লাখ টাকা খরচ করে আপনি আইসা এই লাইসেন্সটা নিতে পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আপনি জীবনে যতদিন থাকবেন মিডল ইস্ট থাকেন বা যদি আপনার রিজিক নসিবে হয় ইউরোপে যান, ভালো থাকতে পারবেন। কারো পিছে ঘুরতে হবে না কাজের জন্য, আপনাকে খুঁজে মানুষ কাজ দিবে। এটা একটা এমন একটা স্কিল। এগুলা ড্রাইভার সচরাচর সব কম পাওয়া যায়। এটাতে যদি 100টা ড্রাইভার পাওয়া যায় এই গাড়িতে, আপনার টেইলারেতে পাবেন 5 জন বা 2 জন। তো যাই হোক, আমি যে বিষয়গুলো বলছি আপনারা একটু চিন্তা করুন, নিজেকে একটু সময় দিন। 6টা মাস সময় দিয়ে আপনি যদি এখানে কাতার আসার পরে 6টা মাস নিজেকে সময় দেন, আপনি রুমও থাকবেন, খাইবেন, পাশাপাশি যদি কোনো কাজ কাম করতে পারেন আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলি ব্যাকআপ হবে, আপনার টাকা খাওয়ার একটা ব্যবস্থা হবে। কিন্তু এগুলো পাওয়া যায় না, পাওয়া যায় না, খুব কষ্ট হয়। তারপর আপনার চেষ্টা করবেন যে কোনো কাজ করতে টুকটাক, যদি না হোক কাজ পান। আমি তর্কের খাতিরে ধরে নিলাম না কোনো কাজ পাইছেন না, এখানে আসছেন, থাকছেন, ঘুরছেন, 6 মাস 5 মাসের ভিতরে আপনি টেইলরের লাইসেন্সটা নেবেন। নেওয়ার পরে আপনি আর এই বেকার থাকতে পারবেন না, কাতার আর আপনার বেকার থাকতে হবে না, আপনি ইউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আশা করি আমি যে ইনফরমেশন বা কথাগুলো বলছি আপনাদের কাছে পছন্দ হবে অবশ্যই। ওইটা নিয়ে আমাকে গুতাগুতি করার কোনো প্রয়োজন নাই, মেসেজ দেওয়ার দরকার নাই। আপনারা যে কানে একটু কম টাকায়, আমি বলি আপনাকে 3.5 লাখ যদিও ধরি, এখানে আসা পর্যন্ত অনেকে 3 লাখ টাকা নিয়ে নেয়। তো আপনারা চেষ্টা করবেন যারা নো ওয়ার্ক ভিসায় আসেন 3 লাখ টাকার নিচে টিকিট দিবেন ওনাদেরকে। টিকিট যাত্রীদেরও অনেক কোম্পানি দেয় না, যাত্রীদের গায়ে থাকে টিকিটটা। তো আপনারা চেষ্টা করবেন অ্যারাউন্ড 3 লাখ টাকার ভিতরে আসার জন্য। 3 লাখ টাকার ভিতরে যদি না আসতে পারেন তাহলে আপনার একটু অ্যামাউন্ট বাইরে যাবে, ঠিক আছে? তো নো ওয়ার্ক ভিসাগুলা মূলত আমি যেটা জানি সেল হয় এরকমই 2 লাখ 50-60 টিকিট ছাড়া, কিন্তু অনেকে অনেক টাকা নেয়, এটা হলো আলাদা বিষয়। তো যাই হোক, এইভাবে যদি প্ল্যান করে এটা রিসার্চ করে আপনি ইউটিউবে আরও ভিডিও দেখেন, গুগলে ঘাটাঘাটি করেন, দেন আপনি নিজেকে 6 মাস সময় দিয়ে এইভাবে তৈয়ার করে এখানে আসতে পারেন। বিশ্বাস করেন আর না করেন, আপনার ফিউচার এখানে ভালো হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।